চুলগুলো সরা ভাই।
So hey guys, welcome back to my channel. So guys, চলে এসেছে একটা নিউ প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। সো আজকে প্র্যাঙ্কটা সে চলেছে, কারণটা তুমি বলে দাও রাজ তুমি।
কারণ আজকে আমরা পাবলিক রিয়াকশন দেখবো, মানে
ইয়েস, আজকে আমরা পাবলিক রিয়াকশন দেখবো, আমরা সবার সামনে গিয়ে নাচ করবো, সবাইকে বলবো আমাদের ভিডিও করে দাও। সো আজকে পাবলিক রিয়াকশন, ইয়েস,
যে আমাদের একটা অডিশন আছে, যে অডিশনে আমরা আজকে মানে তার জন্য ভিডিওটা শুট করব, তাই একজনকে ক্যামেরা ধরতে বলবো। তাই আর আমরা <clears throat> আজকে মানে নাচটা একদম আলাদাই থাকবে, নাচটা দেখবো, ওই নাচ দেখে ওই নাচটা দেখে মানে পাবলিকের রিয়াকশনটা কেমন আছে সেটা আমরা আজকে দেখবো।
ভাষা নাচ, ভাষা নাচ হবে, হ্যাঁ সেটা আজকে দেখবো। সো আজকে প্র্যাঙ্কটা সেল চলেছে, সবাই লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, সবাই পুরোটা দেখবে। চলো দেখা হচ্ছে ভিডিওতে, আজকে বিশাল মজা হবে, খিলা হবে।
তো ভাই বিশাল মজা হবে, চলাই।
চলো।
হ্যাঁ ম্যাম, একটা আজ বল না কিছু।
মানে আমরা মানে ডান্স ডান্সে অডিশন দেবো, তাই মানে একটা ভিডিও শুট করতে চাইছি, মানে ডান্স একটা
ডান্স ইন্ডিয়া ডান্স
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এখানে?
হ্যাঁ, এখানে আমরা এখানে অডিশন দেবো, একটা ভিডিও পাঠাতে হবে, একটা ভিডিও পাঠাতে হবে,
এখানে অডিশন দেওয়ার জন্য মানে অডিশন দেবো আমরা, তার জন্য ভিডিও শুট করতে হবে একটা, মানে ভিডিও ওদের কাছে পাঠাতে হবে।
হ্যাঁ, তুমি করো, আমি কি, হ্যাঁ নিশ্চয়ই, কেন করবো না।
একটা ভিডিও করে দেবে একটা। ঠিক আছে, তা কোন গানে করবি? কমলা তো ওটা কমলা নাকি?
হুম হুম হুম
ঠিক আছে, দে তাহলে। তাহলে মাস্কটা খুলি নাকি আমরা? তুমি তাহলে ক্যামেরা দাও, করে ভালো আসলে এখানে ভালো আছে নাকি? দেখো চল তাহলে মাস্ক ছাড়া, মাস্ক ছাড়া, মাস্ক ছাড়া।
আমি এই টার্নে নিচ্ছি। হ্যাঁ বলছি এখানে দাঁড়াও না, এখানে এই জায়গাটা দাঁড়াও। হ্যাঁ বেটার।
ঠিক আছে, না স্টার্ট।
গানটা কিন্তু
গান আমরা মুখে করবো, আমার চিন্তা নেই, আমরা মুখে করবো, কোনো চিন্তা নেই। ওকে ওকে, চলো। ওকে, আর তোমায় তোমায় কিচ্ছু করতে হবে না, চলো।
তখন করতে হবে না।
Ma'am, thank you ma'am. Ma'am ma'am happy Diwali ma'am, happy Diwali ma'am, happy Diwali. Okay ma'am, হাতে হাতে
তো আমাদের একটা ভিডিও মানে আপলোড করতে হবে, একটা ভিডিও করে দেবে। কি বলবো? ডান্স একটা অডিশন আছে, মানে ডান্সের অডিশন আছে, মানে একটা ভিডিও শুট করে দিতে হবে, ক্যামেরা করতে হবে।
একটা ভিডিও শুট করতে হবে, ভিডিও শুট করতে হবে, একটা ফোনটা ধরে দিতে হবে। দে ফোনটা, তুই ফোন বলতে হবে না, দে।
মাস্টার কোনো প্রবলেম আছে কোনো? না না। আচ্ছা এখানে দাঁড়াবো নাকি কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো,
প্লেসটা ভালো আছে,
এখানে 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 দাঁড়াবো।
ভালো আছে দিয়ে মানে ক্যামেরাটা
হ্যাঁ দা চলো ওখানটা তাহলে, ঠিক আছে?
কোন ওই গান,
চল স্টার্ট। চল বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে ওই গানটা।
কি গানটা, গানটা একটু বলি। তো স্টার্ট দিয়ে স্টার্ট হবে, স্টার্ট করবো।
চল স্টার্ট হবে, স্টার্ট করছো?
One two start.
One two three start.
হাজার ছেলে যাচ্ছে মানে ওকে নাচ চুপচাপ। সাবধানে। ঠিক আছে দেখ।
বলো।
সো গাইস আজকে প্র্যাঙ্কটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কারণ অনেক খাটনি হয়েছে ভিডিওটা করতে, কারণ দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, প্লাস ঠান্ডাও লেগেছে আমার আবার। সো আবার দেখা হবে নেক্সট ব্লগে বা নেক্সট প্র্যাঙ্ক কলে বা নেক্সট এরকম প্র্যাঙ্ক নিয়ে আরও আসবো তোমাদের সাথে। তো আজকে এইটুকুই, দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। তো তার আগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। ওকে, তো let see, আবার পরে দেখা হবে।